নোয়াখালীর হাতিয়ায় ফেরি উদ্বোধনকে কেন্দ্র করে বিএনপি ও এনসিপি নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে আহত হয়েছেন অন্তত পাঁচজন।
বিএনপি এবং এবার জামাতের জায়গায় এনসিপি, বিএনপি এনসিপির সংঘর্ষের ঘটনা এবং বেশ কিছু আহত হওয়ার ঘটনা। এবার ঘটনাটা ঘটল নোয়াখালীতে। তার মানে নির্বাচনের আগে এই অবস্থা থামছে না এবং সরকার যখন একেবারে বিবৃতি প্রকাশ করছে, বিজ্ঞপ্তি দিচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে।
সম্মানিত দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আপনাদের কাছে নোয়াখালীতে একটি ফেরি উদ্বোধন করতে গিয়ে সেখানে এনসিপি এবং বিএনপির নেতাকর্মীদের সাথে তুমুল সংঘর্ষ হয়েছে। সেখানে প্রায় দশ জনের মতো তারা আহত হয়েছে গুরুতরভাবে। এছাড়াও বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে আমরা দেখেছি আজকে বিএনপি এবং জামাতের ভিতর ব্যাপক আকারে সংঘর্ষ হয়ে যাচ্ছে। দর্শক, সবগুলা ভিডিও আজকে এই ভিডিওতে তুলে ধরবো, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন।
আমরা উত্তেজিত কথা আঙ্গুর এখান দেখাই।
কি জন্যে? কি জন্যে?
দর্শক, একদিন আগে শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি জামাতের সংঘর্ষের ঘটনা আমরা দেখলাম। একজনের মারা যাওয়ার ঘটনা ঘটলো, বহু আহত হয়েছে, অনেকে হাসপাতালে। এবং গত রাতে এরকম খবরও দেখলাম যে বিএনপির গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় ট্রান্সফার করা হয়েছে, অর্থাৎ তারও অবস্থা আশঙ্কাজনক। সেরকম অবস্থার রেশ কাটতে না কাটতেই সেখানে আমরা দেখেছি যে স্থানীয় ইউএনও, ঝিনাইগাতির ইউএনও এবং ওসিকে ওএসডি করা হয়েছে। গন্ডগোল করলো, ফ্যাসাদ করলো বিএনপি জামাত আর ইউএনও ওসির ব্যাটার দুইজন চাকরি যাওয়ার মতো অবস্থা, তাদের ওএসডি করা হলো। এরকম পরিস্থিতি একেবারে টাটকা যখন, তখন আবারও বিএনপি এবং এবার জামাতের জায়গায় এনসিপি, বিএনপি এনসিপি সংঘর্ষের ঘটনা এবং বেশ কিছু আহত হওয়ার ঘটনা। এবার ঘটনাটা ঘটলো নোয়াখালীতে। তার মানে নির্বাচনের আগে এই অবস্থা থামছে না এবং সরকার যখন একেবারে বিবৃতি প্রকাশ করছে, বিজ্ঞপ্তি দিচ্ছে, পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে গতকালকেও বিবৃতি দেওয়া হয়েছে যে যেখানেই যা ঘটনাগুলো ঘটছে, এবার এই ঘটনাগুলো যদিও সরকারের পক্ষ থেকে Awamileague কে বলা হচ্ছে, গতকালকেও পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে এরকম বিজ্ঞপ্তি প্রচার করতে আমরা দেখেছি যে নির্বাচনের দিন কিংবা তার আগে সহিংসতার ঘটনা ঘটলে তার দায় Awamileague কে নিতে হবে। এরকম কথা যখন তাদের কাছ থেকে আমরা শুনছি, সরকারের তরফ থেকে শুনছি, তখন বিএনপি ভার্সেস জামাত অথবা এনসিপি এই ব্যাপারগুলো ঘটছে। নোয়াখালীতে কি ঘটলো? সামান্য ঘটনাকে কেন্দ্র করে এত বড় ঘটনায় রূপান্তরিত হলো কেন ব্যাপারটা? চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।